সো গাইস, যেহেতু আজ আমাদের মিঠাই মানে সৌমিতৃষার বার্থডে, তো very very happy birthday to Soumitrisha. তো গাইস, বিভিন্ন প্ল্যাটফর্ম, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে দেখলাম যে সৌমিতৃষার বার্থডেটা সেই লেভেলে সেলিব্রেট করা হচ্ছে। লাইক লাইক সৌমির যত ফ্যান্স আছে বা শুভচিন্তক আছে, তো তারা তারা তো ভাই আলাদা আলাদা রকমভাবেই সেলিব্রেট করছে, ঠিক আছে। তারা কেক কিনতে যাচ্ছে, দেন সেগুলো স্টোরিতে পোস্ট করছে, দেন কেক কাটিং করছে তাদের ফ্যামিলির সাথে, দেন সেগুলো সেগুলো স্টোরি আপলোড করছে। আর সৌমি অনেক কটা স্টোরি শেয়ার করেছে, ঠিক আছে। তো এবার এই এই বার্থডে এই বার্থডে উপলক্ষ করে তো সৌমির ওপরে অনেক কটা আর্টিকেলও বেরিয়েছে, ঠিক আছে। তো ওর মধ্যে একটা আর্টিকেলে আমি আমি একটা আর্টিকেলে হেডলাইন দেখলাম যে সৌমি নাকি বলেছে প্রিন্স চাই না কিং চাই। আর্টিকেলটা আমি এখনও ডিটেলে পড়িনি, বাট পড়বো। তো আমি জাস্ট হেডলাইনটা চেক করলাম, ঠিক আছে। তো এই বার্থডে উপলক্ষ করে তো অনেক স্টোরিজ আপলোড করেছে, তো তারই মধ্যে একটা স্টোরি দেখে আমি জাস্ট থমকে গেছি। তো যেখানে আমি দেখলাম যে শ্রীদেবীর ফটোস আপলোড করেছে, তো সে লিখেছে, সৌমি লিখেছে যে এই দিনটা আমার কাছে একটা বড় দিন, তারই সাথে সাথে একটা খুবই খারাপ দিন। লাইক যেহেতু যেহেতু টোয়েন্টি ফোর ফেব্রুয়ারিতে শ্রীদেবীর মৃত্যু ঘটেছিল, তো সেই কারণেই এবার টোয়েন্টি ফোর ফেব্রুয়ারিতেই আবার সৌমিতৃষার বার্থডে। এবারে যেহেতু আমরা জানি যে ভাই সৌমি শ্রীদেবীকে খুব অ্যাডমায়ার করে, লাইক খানিকটা তাদের তাদের যে ফেসিয়াল অ্যাপিয়ারেন্স আছে, যে যে ফেসিয়াল যে স্ট্রাকচার কতটা মেলে, ঠিক আছে। এবার তাকে অনেকেই অনেকেই তাকে শ্রীদেবীর সাথে কম্পেয়ার করেছে। I I I mean not talent wise but look wise. তো লুক ওয়াইজ অনেকেই তাকে তাকে কমপ্লিমেন্ট দেয় যে বলে তোমাকে শ্রীদেবীর মতো দেখতে, তোমার চোখগুলো কতটা শ্রীদেবীর মতো দেখতে। তো এবার সে সৌমিও সৌমিও যতটা জানা গেছে যে ভাই সে শ্রীদেবীকে অ্যাডমায়ার করে, ঠিক আছে। বাট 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 ভাই দেখো যে ভাই কোইন্সিডেন্সটা দেখো, আজকের দিনে শ্রীদেবী মারা গিয়েছিল, আবার আজকের দিনে সৌমির আবার বার্থডে। তো এই ফিলিংটাই সে শেয়ার করেছে, ঠিক আছে, ইনস্টা স্টোরিতে। দেন গাইস, যেটুকু জানা যেটুকু জানা যাচ্ছে যে সৌমি আগামীকাল সৌমির অনেক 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 আগামী দিনে সৌমির অনেক প্রজেক্ট আসতে চলেছে, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কাজ সে করছে। এখনও পর্যন্ত কনফার্ম নয়, তো সে কারণে আমি আপডেট দিচ্ছি না। বাট বাট আজকে এই স্টোরিটা দেখে আমি থমকে গেছি, ঠিক আছে। মানে কোইন্সিডেন্সটা দেখো, কোইন্সিডেন্স, তো এটাকে কোইন্সিডেন্সই বলা যেতে পারে। তোমরা যদি এখনও চেক না করে থাকো, সৌমিতৃষার ইনস্টা হ্যান্ডেলে গিয়ে চেক করে নাও। সে বিভিন্ন স্টোরি দিচ্ছে, তার বার্থডে কীভাবে সেলিব্রেট করা হচ্ছে, সে ভেবে সে কীভাবে সেলিব্রেট করছে, তার অনেক ফ্যান্সরা বা তো তার যে রিয়েল লাইফ রিয়েল লাইফ যে ফ্রেন্ডস আছে তারা অনেক স্টোরি আপলোড করেছে, অনেক শেয়ার করেছে। তো সেখানে গিয়ে দেখতে পারো যে তার বার্থডেটা কীভাবে সেলিব্রেট করা হচ্ছে।
দেন গাইস, এই যে যে ফ্যান ক্লাবগুলো থাকে তারাও তো একটা আলাদাভাবে সেলিব্রেট করে। লাইক যেমনটা কি আমরা জানতে পারলাম যে আদৃত তার বার্থডে কিন্তু this time সেখানেই সেলিব্রেট করবে, ঠিক আছে? লাইক কি ভারত লক্ষ্মী স্টুডিও না, হুম, তো সে সেখানে সেলিব্রেট করবে। I don't know যে সৌমি কোথায় সেলিব্রেট করছে, সে কি তার ফ্যান ক্লাবের সাথে কোনো বার্থডে সেলিব্রেট করবে, আর I I have no idea about that. তোমরা তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি আমি এই স্টোরিটা দিয়ে জাস্ট শকড হয়ে গেছিলাম যে আচ্ছা আজকেই তার মানে সৌমিরও বার্থডে ছিল। কোইন্সিডেন্স, আর বিগ কোইন্সিডেন্স। মানে এক একটা জিনিস এমন ঘটে যায়, মানে তুমি জাস্ট ধারণা করতে পারবে না, তুমি জাস্ট অ্যামেজড হয়ে যাও। তো আমি আমি এই স্টোরিটা দেখে সেরকমভাবেই অ্যামেজড হয়ে গেছিলাম। তো তোমাদের কি শকিং লেগেছে এই ব্যাপারটা জেনে? হয়তো তোমরা আগে স্টোরিটা দেখে নিয়েছো, পরে হয়তো আমার ভিডিওটা দেখছো, বা হয়তো আমার ভিডিওটা আগে দেখছো, স্টোরিটা পরে দেখবে। বাট তোমাদের কি এই বিষয়টা জেনে খুব একটা বড় ধাক্কা লাগলো বা খুব একটা শক শকিং মুভমেন্ট তৈরি হলো? তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাকি এসব বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Tata, bye.